আজ বৃহস্পতিবার বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে ঝড় বৃষ্টি হয়েছিল, সাথে হয়েছিল বজ্রপাত। আর এই বজ্রপাতের ফলে বাঁকুড়া জেলার একাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। যে সংখ্যা আমরা হাতে পেয়েছি তা রীতিমতো উদ্বেগের, কারণ সন্ধ্যা সাতটা পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী শুধুমাত্র বাঁকুড়া জেলায় আজ বজ্রপাতে মৃত্যু হয়েছে সাতজন কৃষকের। মৃতদের নাম হলো জিয়াউল হক মোল্লা, বাড়ি কোতুলপুর থানার অন্তর্গত খিরি গ্রামে। উত্তম ভূঁইয়া, বাড়ি জয়পুরের খড়িকাশুলি গ্রামে। ইসমাইল মণ্ডল, বাড়ি ইন্দাসের বাঙ্গালচক গ্রামে। জীবন ঘোষ, বাড়ি পাত্রসায়ের কাটাবন উদয়পল্লী এলাকায়। এছাড়াও ওন্দা ব্লক এলাকায় আরও তিন ব্যক্তি বজ্রাঘাতের ফলে আজ মারা গেছেন। ওন্দার ওই তিন বাসিন্দার নাম হলো তিলকামাল, বাড়ি রামকৃষ্ণপুর গ্রামে, জবা বাউরি, বাড়ি ভাদুলডাঙ্গা গ্রামে এবং নারায়ণ সর, বাড়ি কামারকাটা গ্রামে। বজ্রপাতের ফলে বাঁকুড়া জেলায় এই সাতজন ব্যক্তির আজ মৃত্যু হয়েছে। এছাড়াও জখম হয়েছেন আরও চারজন ব্যক্তি। স্বাভাবিকভাবেই এই পরিসংখ্যান যথেষ্ট উদ্বেগের। বিশেষজ্ঞরা বলছেন, ঝড় বৃষ্টির সময় মাঠে যাওয়া থেকে সকলেই বিরত থাকুন, তাহলে বজ্রাঘাতে মৃত্যু এড়ানো যাবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।